তিনটা গুনাহ সবচাইতে বড়, যেটা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেন না। কয়টা গুনাহ? তিনটা। প্রথম গুনাহটা হচ্ছে শিরিক। শিরিক কি? আল্লাহর কাছে, আল্লাহর সাথে কোনো জিনিস শরিক করা, অংশীদার করা। আমরা প্রতিনিয়ত প্রত্যেক দিন ছোট ছোট এমন কথাবার্তা বলি যেই কথাগুলো শিরিকে পরিণত হয়। এটা হয়তো আমরা জানি না, এটা আমাদের জানা দরকার। বিশেষ করে মহিলারা এই কথাগুলোর সাথে বেশি জড়িত। ছোট ছোট গুনাহগুলা যেগুলো আপনি হঠাৎ বলে ফেলেন, কিন্তু আপনি খেয়াল করেন না যে আসলে এই কথাটা বলার দ্বারা কতটা শরিক আপনি করে ফেলেছেন বা শিরিক করে ফেলেছেন। আমরা ছোট ছোট কয়েকটা উদাহরণ দেই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝবেন যে আমরা দৈনন্দিন কেমন গুনাহ করি। অনেকে মনে করেন আমি প্রথম অবস্থায় একটা তাবিজ দিয়ে কথা বলি। আমরা তাবিজে বিশ্বাসী অনেকে আছি না? তাবিজ, যারা তাবিজ তোমারই করে। তো এখন কি বললাম যে কথাটা এমনভাবে বলি যে অমুক হুজুরের কাছে যাবো, একটা তাবিজ দিব, এবার তাবিজের দ্বারা কাজ হবে। এই তাবিজটা দিলে মনে করেন শিফা পাওয়া যায়, এই তাবিজটা দিলে জিন জিনের আসর থেকে মুক্তি পাওয়া যায়, এই তাবিজটা দিলে যারা প্রেগনেন্সি না তাদের প্রেগনেন্সির সমস্যা দূর হয়ে যায়, হ্যাঁ এই তাবিজটা ব্যবহার করলে রোগবালাই মুসিবত দূর হয়ে যায়, এমন কথা বলে কিনা? বলে কিনা? মহিলারা এসব কথার ভিতরে বেশি এক্সপার্ট। তো বুঝতে হবে, আপনি যে বললেন যে এই তাবিজের দ্বারা আপনার রোগ শিফা হয়ে যাবে, ওইটাই হচ্ছে শিরিকি কথা। তাহলে কোনো তাবিজকে বিশ্বাস করা যাবে না, তাবিজ আমাদেরকে শিফা দিতে পারবে না। মার্জনা যেতে হবে আল্লাহর কাছে, পড়তে হবে কোরআন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা শিফা দিয়েছেন। দলিল আসেনি? আছে। আল্লাহ তাআলা বলেন, অনুনাজ্জিল মিনাল কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। পড়ো তোমরা কোরআন, যে কোরআনের মধ্যে আমি শিফা দিয়েছি এবং তোমাদের উপরে রহমত স্বরূপ নাজিল করে দিয়েছি। আর আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা। আমি তোমাদেরকে রহমত স্বরূপ দুনিয়াতে পাঠিয়েছি শুধু আমার হুকুম পালন করার জন্য। নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, শুধু রবের হুকুম পালন করার জন্য। যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাকে একক ব্যক্তি হতে সৃষ্টি করেছি, একক ব্যক্তি হতে সৃষ্টি করেছি এবং ওই একক ব্যক্তি হতে হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলাম। আর এই দুইজন ব্যক্তি হতে গোটা পৃথিবীর মধ্যে পুরুষ এবং মহিলা সকলকে সৃষ্টি করেছি। সম্মানিত সুধী ভাই, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমার সাথে কোনো জিনিস শরীক করিও না। যেহেতু আমি তোমাদেরকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত পালন করার জন্য, আমার হুকুম পালন করার জন্য, সেহেতু তোমরা কোনো জিনিসকে আমার সাথে শরীক করিও না। তাহলে প্রথম সবচাইতে বড় গুনাহ কি? শরীক করা।